শুভ সকাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শিল্পী লাইফস্টাইলের আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকাল সকাল বেরিয়ে পড়েছি সোনাইকে নিয়ে পড়ানোর ওখানে দিয়ে আসতে। এই যে সোনাই পৌঁছে গেছে, এটা ওর একটা বন্ধুর বাড়ি, এখানেই এই পড়াটা থাকে। ওকে পড়ার ওখানে পৌঁছে দিয়ে আমি চলে এসেছি বাজারে। দেখুন কি বড় বড় তাল। কালকে যেহেতু জন্মাষ্টমী, বেশিরভাগ দোকানেই এখন তাল দেখতে পাওয়া যাচ্ছে। আর এই তালগুলোর দাম জানেন কত? যেটা সব থেকে বড় ওটা 120 টাকা, আর যেটা একটু মাঝারি ওটা 60 টাকা, আর তার থেকে আর একটু ছোট সেটা হচ্ছে 40 টাকা। কি দাম বলুন তো।
চলে এসেছি সোনাইকে পড়ার ওখানে দিয়ে বাড়িতে। এইমাত্রই এলাম। যাওয়ার সময় তো বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এখন গুড়ি গুড়ি হালকা হালকা বৃষ্টি হচ্ছে। প্রতিদিন বৃষ্টি, কেমন বিচ্ছিরি না ওয়েদারটা, মনে হচ্ছে যেন বন্যা হয়ে যেতে পারে, এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে পুরো ভরে গেছে। আর কিছুদিন আগে মাস এক দুই এক আগে দেখুন কি রোদ্দুর, এত রোদ্দুর, একটুও বৃষ্টি নেই। বৃষ্টির জন্য সবাই মানে খুব আফসোস করছিল যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। কিন্তু এখন এত বৃষ্টি হচ্ছে যেন ভয় লাগছে যে চারিদিকে এত জল জমে যাচ্ছে, মনে হচ্ছে বন্যা টন্যা হতে পারে। অনেক জায়গাতে হচ্ছে, ত্রিপুরা অনেক জায়গাতেই বন্যা হচ্ছে, তো এদিকে জানি না কি হবে, এত বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বাজার করেও নিয়ে এসেছি কিছুটা, বাজার টাজার করে এই বাড়িতে এইমাত্রই এলাম। এখন স্নান করব, স্নান করে পুজো দেব। এখন আর কিছু ব্রেকফাস্ট আপাতত বানাবো না, কারণ সোনাই তো পড়তে গেছে, ও বলেছে ও খেয়ে আসবে। আর আমি এখন স্নান পুজো করে তারপরে এসে রান্নাটা করব, তখন এসে দেখি কি বানাই না বানাই। চলুন তাহলে এখন তাহলে বাকি কাজগুলো করে নিই, স্নান করে নিই, পুজো করে নিই, পরে আবার কথা হচ্ছে।
স্নান পুজো সব কমপ্লিট করে ফেলেছি। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, যার কারণে জামা কাপড় কিছু বাইরে মেলতে পারিনি, সবই ঘরের মধ্যে মেলে দিয়েছি। সিঁড়ির রেলিং দিয়ে, মানে সব জায়গায় জামা কাপড় পুরো ভরে গেছে চারিদিকে, কারণ কদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, এই জন্য বাইরে তো মেলতে পারছি না, এই কারণে ভেতরেই সব কিছু মেলতে হচ্ছে। এখন এই রান্নাঘরে যাব, রান্না টান্না করবো। এখন বেজে গেছে ওই 10টা মতন বেজে গেছে। সোনাইও এখনও বাড়িতে আসেনি, চলে আসার টাইম হয়ে গেছে, ও চলে আসবে। আর আমিও এবার রান্নাঘরে রান্নাগুলো করব। আজকে সোনাই বলেছে যে চিকেন আনতে, তো সেই কারণে চিকেনই এনেছি। এই যে চিকেন এনেছি, চিলি চিকেন করব। দেখি চিলি চিকেনের সাথে আর কি করা যায়, তো সেটাই করব। চলুন তাহলে এবার রান্নাটা করতে থাকি। এই সোনাই পড়ে বাড়িতে চলে এসছে। ও আসার সময় বলে দিয়েছিলাম যে পরোটা আনতে, এই যে পরোটা এনেছে। আজকে সকালে তো ব্রেকফাস্ট বানাইনি, দেরি হয়ে গেছে, তো ওই জন্য ও পরোটা এনেছে। এক ট্রে ডিম আনতে বলেছিলাম, সেটাও এনেছে। সোনাই বড় হয়ে গেছে।
না, পরে তো হয়ে গেছিস। চলুন তাহলে এখন আমরা খেয়ে নিই।
এদিকে একটা পকোড়া ভাজতে বসিয়ে দিয়েছি, এটা একটা পাতার দিয়ে বড়া করছি। আর এই যে দিদি সমস্ত সবজিগুলো কেটে দিচ্ছে।
রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে বানাচ্ছি চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। তো চিলি চিকেন বানানোর জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি আর ভাজতেও শুরু করে দিয়েছি। এই যে চিকেনটাকে ভাজতেও শুরু করে দিয়েছি। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি ফ্রায়েড রাইসের করার জন্য। ফ্রাইড রাইসের ওদিকে ভাতটাও হচ্ছে। আর দিদি এদিকে কি সুন্দর করে সমস্ত সবজিগুলো কেটে দিয়ে গেছে, যার জন্য আমার একটু বেশি সুবিধা হলো, ও কেটে দিয়ে গেছে বলে। এই যে সমস্ত কিছু সবজি কেটে দিয়ে গেছে, তো আমার আর সেগুলো কাটতে হয়নি, সেই জন্য আর একটু বেশি ভালো হলো। এবার তাহলে বাকি রান্নাটা করে নিই, পকোড়াগুলো ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে চিলি চিকেনটা বানিয়ে ফেলবো। চলুন তাহলে বানাতে থাকি।
চিলি চিকেন বানাতে বানাতে পকোড়া হয়ে গেলে কারা কারা পকোড়া আগেই খেয়ে নাও, আমার আর সোনাইয়ের মতো। সোনাই আর আমি চিলি চিকেন বানানোর আগেই পকোড়া হয়ে গেলে সেই পকোড়াটা আগে খেয়ে নিই।
নে নে।
তুমি খাও, তুমি খাও।
সোনাইকে খেতে দিয়ে দিয়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ভালো আছে? চলো তুমি তাহলে খেয়ে নাও, আমি একটু পরে খাচ্ছি। আজকে দুপুরের মেনু ফ্রাইড রাইস, এদিকে চিলি চিকেন, চাটনি, আমের চাটনি, আর ওপরে যেটা দেখছেন ওপরে মৌরি একটু ভেজে গুঁড়ো করে দিয়েছি, তাই একটা এরকম লাগছে দেখতে। আর এদিকে রয়েছে স্যালাড। এখন বেজে গেছে 2টো, সোনাই খেয়ে নিয়েছে, আমি এখনও খাইনি, এখন খাবো। এই রান্না টান্না করে মানে আজকে দেরি হয়ে গেছে, রান্না টান্না করে উঠলাম। তো চলুন তাহলে এখন খেয়ে নিই। রেডি হয়ে গেছি এখন। এখন বেজে গেছে ওই 3:30 থেকে 3:30 কিংবা 3:45 মতন বাজে। একটু আগেই খেয়ে উঠেছি। খেতে খেতেও আজকে অনেক লেট হয়ে গেছে। সোনাই যদিও অনেকটা আগেই খেয়েছে, ও খেয়ে আবার একটু ঘুমিয়ে পড়েছিল। আমি আবার ওকে ডেকে আসলাম যে পড়ার রয়েছে, তাড়াতাড়ি উঠে পড়, রেডি হয়ে নে। ওকে বলে আমি আবার নিজেও রেডি হতে চলে এসেছি। তো আমিও রেডি হয়ে গেছি। বাইরে বৃষ্টিও পড়ছে, এই বৃষ্টির মধ্যে এখন যাওয়া মানে রেনকোট পরে যেতে হবে। সকালবেলাতেও যখন পড়াতে নিয়ে গেছি তখনও কুয়াশা কুয়াশা ছিল, আর এখন মানে ভালোই বৃষ্টি পড়ছে, রেনকোট পরে না গেলে হবে না।
তাও কিছু করার নেই, পড়ার ওখানে তো যেতেই হবে, পড়া তো ডেলি ডেলি আর কামাই দেওয়া যায় না। তাও দুটো সানডে এই পড়াটা মিস হয়ে গেছে, কারণ দুটো সানডেতেই ভালোই, একটা সানডেতে ছিলাম না বাড়িতে, একটা ইনভাইটেড ছিল সেখানে গেছিলাম, আর তারপরের সানডেটা বৃষ্টি পড়ছিল, এই কারণে পড়া হয়নি। কিন্তু আজ আর এটা করলে চলবে না, কারণ পরীক্ষা খুব তার মানে কাছেই চলে এসছে, এই জন্য আর এক্সাম চলে এসছে বলে এই জন্য আর পড়া এখন কামাই দিলে চলবে না, তো যেতে হবে। চলুন তাহলে যাওয়া যাক।
সোনাইকে
পড়িয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, এখন বেজে গেছে ওই 7:10 মতো। বাড়িতে ঢুকেছি তখন বাজে 6:30, আর এখন বেলা কেমন ছোট হয়ে যাচ্ছে, যার কারণে আজকে যখন পড়িয়ে নিয়ে বাড়িতে ঢুকছি তখন পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো সন্ধে হয়ে গেছে। আর অন্য দিন যখন এইখান থেকে পড়িয়ে নিয়ে বাড়িতে আসি তখন কিন্তু দিনের আলোই থাকে, তখন কিন্তু অন্ধকার হয় না। আর আজকে দেখছি পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে অবশ্য একটু লেট করেও ছেড়েছে। তা বাড়িতে এসে পর আগে ঠাকুর ঘরে, মানে ঠাকুর ঘরে এসে আগে সন্ধে পুজোটা দিলাম। সোনাইও এখন পড়তে বসবে, আর আমারও টুকিটাকি একটু কাজ আছে সেগুলো করব। একটা গোটা দিন কিভাবে চলে গেল, কিভাবে দিনগুলো চলে যাচ্ছে সত্যিই বুঝতে পারছি না। যাই দিন হয়তো ভালোই, কিন্তু আসছে দিন কি যাবে না যাবে সত্যিই আমরা কেউ জানি না। আমি, আপনি, আপনারা কেউই জানি না যে আসছে দিন কি যাবে, সেটা আমাদের কারোর জানা নেই। সেই কারণে যেই দিনটা কাটাচ্ছি, যেই সময়টা কাটাচ্ছি, যেই মুহূর্তটা কাটাচ্ছি, সেটা যেন ভালোভাবে কাটে, ভালোভাবে কাটাতে পারি, সেটাই কাম্য।
কাল তো জন্মাষ্টমী, সবাইকে জানাই জন্মাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা। কালকের দিনটি সবাই খুব ভালোভাবে কাটাবেন, হাসি খুশিভাবে কাটাবেন। আজকের ব্লগটি আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।